নমস্কার বন্ধুরা, Sweet lovely kitchen জানাই সবাইকে স্বাগত। নতুন একটা ইউনিক রেসিপি হয়ে গেছে। আজ আমি তোমাদের সাথে শেয়ার করতে চলেছি ডিম বেগুনের রেসিপি। একদম ইউনিক আর খুব তাড়াতাড়ি কিন্তু এই রেসিপিটা তৈরি হয়ে যায়, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। তো চলো বেশি কথা না বলে স্কিপ না করে তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর আমি তোমাদের সাথে রেসিপিটা শেয়ার করি। আর ততক্ষণে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করে দিয়ে সাপোর্ট করো, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও। চলো রেসিপিতে যাওয়া যাক। এখানে আমি প্রথমে বেগুনটাকে এইভাবে রিং করে কেটে মাঝখানে মাংসটা বাদ দিয়ে দিয়েছি। এবারে তাতে নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিচ্ছি। মাখানো হয়ে গেছে। এবারে আমি ডিমের একটা ব্যাটার তৈরি করে নেব। এখানে আমি দুটো ডিম নিয়েছি, দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে নুন, পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা কুচি। তোমরা চাইলে এখানে তোমাদের পছন্দ মতো টমেটো কুচিও কিন্তু ইউজ করতে পারো। এবারে আমি এতে দিয়ে দিচ্ছি পরিমাণ বুঝে হলুদ গুঁড়ো, দিয়ে দিলাম বেগুনের যে মাঝখানে বেগুনটাকে কেটে রেখেছিলাম সেই বেগুন কুচিটা অল্প একটুখানি দিয়ে ভালো করে এটাকে সমস্তটাকে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তো চলো ডিমটাকে ভালো করে ফেটিয়ে নেওয়া যাক। ডিম ফেটিয়ে নেওয়া হয়ে গেছে, কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে সামান্য একটু সর্ষের তেল দিয়ে আমি একটা একটা করে বেগুনগুলো দিয়ে দিচ্ছি। তো প্রথমে দুটো বেগুন দিয়ে দিলাম। এবারে আমি একটা হাতার সাহায্যে অল্প করে ডিমের ব্যাটারটা এই বেগুনের মাঝখানে দিয়ে দিচ্ছি। দুটো বেগুনের মধ্যেই কিন্তু আমার ডিমের গোলাটা দেওয়া হয়ে গেছে। এবারে আমি গ্যাসটাকে একদম মিডিয়াম করে ঢেকে হতে দেবো চার মিনিট। চার মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। এবারে আমি এটাকে উল্টে নেব, একটু সাবধানে উল্টে নেবে। অপর পাশটাকেও আমি ঢেকে মিডিয়াম আঁচে বেশ দু থেকে তিন মিনিট একটু সেদ্ধ হতে দেবো। তো চলো ঢেকে দেওয়া যাক। তিন মিনিট হয়ে গেছে, ঢাকা তুলে নিয়েছি। দুপাশে কিন্তু আমার ডিমটা সেদ্ধ হয়ে গেছে, প্লাস আমার বেগুনটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি তেল ছেঁকে নামিয়ে দিচ্ছি। একই রকম প্রসেসে আমি বাকিগুলোকেও কিন্তু ভেজে নিয়েছি। সবগুলো দেখালে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, তাই আমি দু তিনটেই করে দেখালাম। তো বন্ধুরা, তৈরি হয়ে গেল ডিম বেগুন। একদম ইজি না, ডালের সাথে খেতে কিন্তু জাস্ট অসম্ভব লাগবে। ডিমও খাওয়া হয়ে যাবে, সাথে বেগুনও খাওয়া হয়ে যাবে। তো এটা এখনও কে কে ট্রাই করোনি কমেন্টে জানাও। আর যারা যারা ভিডিওটা দেখেই ফেলেছো অলরেডি, তারা তারা দেরি না করে বাড়িতে ট্রাই করো। কমেন্ট সেকশনে জানাও কেমন লাগলো, বন্ধু বান্ধবদের কাছে একটু শেয়ার করে দিও। যেইভাবে সাপোর্ট করছো এইভাবেই সাপোর্ট করতে থাকো। তোমাদের একটা লাইক কমেন্ট কিন্তু আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ করে। দেখো আমি একটা কেটে দেখালাম, প্রপার সিদ্ধ হয়েছে। তো বন্ধুরা, আজকের জন্য বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে আমার তরফ থেকে টাটা।